আমার হাতে থাকা এই সুন্দর থ্রি পিসগুলো যারা অর্ডার করতে পারবেন প্রথম একশো জনের জন্য ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে একেবারে ফ্রি। অ্যান্ড এই সুন্দর ড্রেসগুলোর রেগুলার প্রাইস হলো আটশত পঞ্চাশ টাকা, যেটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সো হ্যালো এভরিওয়ান, আমি মালিহা কবির চলে এসেছি নূর ফ্যাশন ঢাকা ফেসবুক পেজ থেকে নতুন কিছু কালেকশন নিয়ে। এই ড্রেসটি সম্পূর্ণ রানী গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্ট, খুবই বড় চওড়া একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই হচ্ছে আমাদের নেক পোর্শনটি। নিচের পোর্শনের যে ডিজাইনটা আছে আমি একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটার রেগুলার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, বাট আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সো আমাদের সালোয়ারের কাপড়ও আছে, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি। অ্যান্ড নিচের পোর্শনটাতে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের স্লিভসটা আছে। সো যারা যারা মেক করবেন খুবই চমৎকারভাবে একটা স্লিভস কিন্তু বানাতে পারবেন। সো এইটার আমি একদম ফ্রন্ট পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্টে হচ্ছে আমাদের এই ডিজাইনটা যাবে, যেটা জলদি করে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই হলো আমাদের ড্রেসটা। ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস। এইটার প্রাইস যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক লাভার কারা কারা আছে বলুন তো? কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ, একদম যেই দেখবে তারই পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন আমাদের এই যে দুপাট্টাটা আছে সম্পূর্ণ রেডের উপর আছে, পুরোটা কিন্তু কাজ করা, দেখেন পুরোটা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। সামনে হচ্ছে আমাদের নেক এরিয়াটা আছে, সম্পূর্ণ সব সাইজের আপুরাই কিন্তু এটা মেক করতে পারবো। অ্যান্ড এই হলো আমাদের সালোয়ারের কাপড়টা, একদমই পিওর কটনের মধ্যে আছে। এখন আমি একটু ডিটেলসে দেখিয়ে দিব। এই যে ড্রেসটা আছে সামনের পোর্শনটা এইভাবে করে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড আমাদের যে স্লিভস এরিয়াটা আছে, স্লিভস এরিয়াটা দিয়ে খুব সুন্দর করে আপনারা স্লিভস মেক করতে পারছেন, এই যে দেখেন। অ্যান্ড ব্যাক পোর্শনও দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কোনো রকমের কনফিউশনের ক্ষেত্রে আমি ব্ল্যাককে আমি ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। সো এই হলো আমাদের ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার। সো এটার কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেটা আমরা পেয়ে যাচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। জাস্ট লুক, এই সি গ্রিন কালারটা ঠিক কি পরিমাণ সুন্দর, ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি, চারপাশে ডিজাইন করা আছে, আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। তার উপর আছে আমাদের এই চমৎকার একটা নেকলাইন, এরপর আছে নিচের পোর্শনের ডিজাইন। এই হলো আমাদের সালোয়ারের কাপড়টা, একদম আড়াই গজের মধ্যে পাচ্ছেন, পাঁচ হাতি নামাজে ওড়না পাচ্ছেন। অ্যান্ড আমি একদম ক্লোজলি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হলো আমাদের ড্রেসটা, ঠিক আছে, সামনের পোর্শনে ডিজাইন করা পাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে আমাদের নেক লাইনটা, ঠিক আছে। অ্যান্ড ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা ব্যাক পোর্শন। আমি আমাদের স্লিভসের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। এটা হলো আমাদের স্লিভসের এরিয়াটা, খুবই চমৎকার। সো এটা যাচ্ছে আমাদের রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা, বাট অফারে পাচ্ছেন শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এখন এই সুন্দর একটা কমলা সুন্দরী ড্রেস দেখাবো, কি পরিমাণ যে সুন্দর। এইটার কালার কন্ট্রাস্ট আসলে সামনাসামনি না দেখলে বোঝার উপায় নেই। পুরোটা হচ্ছে আমাদের ওড়নাটা চলে যাচ্ছে সুন্দর একটা পার্পল কালারের মধ্যে, আর ড্রেসটা যাচ্ছে আমরা একদম সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে। সো এই হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, যেটা আড়াই গজ আছে সুতি কাপড়ের মধ্যে। এখন আমি একদম ফ্রন্ট থেকে দেখিয়ে দিব আমাদের ড্রেসের ডিজাইনটি। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা নেকলাইন পেয়ে যাচ্ছি, সাইড পোর্শনে বর্ডার পেয়ে যাচ্ছি। খুবই ভালো লাগবে এটা যখন আপনারা মেক করবেন। আর নিচের পোর্শনটা হচ্ছে আমাদের স্লিভসের এরিয়াটা, স্লিভসও কিন্তু খুবই চমৎকার। এই হচ্ছে আমাদের স্লিভসটা। আর ব্যাক পোর্শনটা এখন দেখিয়ে দিব, ব্যাক পোর্শনও আপনারা জলদি করে দেখে নেবেন। সো এই হলো আমাদের ব্যাক পোর্শনটি। সো এই ড্রেসটি আমাদের রেগুলার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, বাট আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। তার উপর আপনারা যদি প্রথম একশো জনের মধ্যে হয়ে থাকেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে একেবারেই ফ্রি। সো যার যার পছন্দ হবে জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে এবং আমাদের ফেসবুক পেজ নূর ফ্যাশন ঢাকায় জলদি করে ইনবক্স করে ফেলতে হবে।